হ্যালো গাইস, আমি আপনাদের মানিকগঞ্জের আপা। লাইফে ফার্স্ট টাইম কক্সবাজার যাই, কী থেকে কী করব, কী থেকে কী করব, মানে তার কোনো দিশে দিশে ছিল না। হাজব্যান্ডের সাথে ছিল আমার সময় তার হাজব্যান্ডের একাকিত্ব সময় পার করার জন্য সমুদ্র সৈকতে যাওয়া, লাইফে ফার্স্ট টাইম লং জার্নি, সব মিলিয়ে দিনটা খুবই রোমান্টিক ছিল। সো সব মিলিয়ে
দেখেন দেখেন নমুনা দেখাই, আমাদের গ্রামের চাচাতো বোন কি করছে দেখেন। এরকম একটা দিনকে এভাবে কেউ স্মরণ করে? আপা আপনার অনুভূতি কি?
অনেক বেশি ভালো, অনেক বেশি এক্সাইটেড, অনুভব অনেক বেশি ফ্রেশ, মানে পাগল হয়ে যাচ্ছি সমুদ্রের পাড়ে এসে। এর জন্য এখন ভিডিও বানানোর জন্য, হ্যাঁ এখন আপলোড করবো ভিডিও, আপনারা দেখতে থাকেন।
কি থেকে কি করবেন না? ও খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আপনি চালিয়ে যান আপনার স্মরণীয় দিনটাকে মানে স্মরণ করার জন্য।
হ্যাঁ।
এই সমুদ্র বিলাসে সবচেয়ে বেশি আনন্দ করেছে আমার মেয়ে এবং বাচ্চারা। বাচ্চাদের জন্য নতুন এক্সপেরিমেন্ট হলো এই সমুদ্র সৈকতে আসা। আমি যেটুক মজা না করতে পেরেছি তার থেকে অধিক মজা করেছে আমার মেয়ে। সে কখনো পানিতে নামে না, পানি দেখলে এত ভয় পায়, কিন্তু তার ভেতরে বিন্দুমাত্র ভয়ে কোনো ছিটেফোঁটা আমি দেখিনি এই পানিতে এসে।
করবেন, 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 করবেন।
সমুদ্র সৈকত আসলে একটা মানে আল্লাহর নিয়ামত, যে এখানে আসলে পানি পানি দেখলেই মানে মানুষের একটা আকৃষ্ট চলে আসে। যখন আকাশের উপর দিয়ে প্লেন যাচ্ছিল তখন মনে হচ্ছিল যে আমিও কোনো একদিন এভাবে প্লেনে চড়ে কক্সবাজার আসবো ইনশাল্লাহ। আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় অবশ্যই আমার হাজবেন্ডের সাথে কক্সবাজার আসবো। কক্সবাজারের ভিউটা এত সুন্দর, মারাত্মক। সুগন্ধা ব্রিজেও আসার যে একটা অনুভূতি, লাইফে ফার্স্ট টাইম এভাবে যে একটা ঘোরার মজা, আসলে খুব রোমান্টিক। কক্সবাজার সমুদ্র সৈকতে যে এত মজা করেছি আমরা মা মেয়ে যে বলার বাইরে।
আচ্ছা এটা এদিকে সাপটা এদিকে, সাপটা এদিকে এসে খেলো।
ইনশাল্লাহ এবারে লং জার্নি আমরা ভালো মতো সাকসেসফুলিভাবে আসতে পেরেছি এবং এসে সেরে কোনো মতে কোনো রেস্ট মেস্ট কোনো কিছু নেই, হোটেলে এসেই আমরা সাথে সাথে চলে গিয়েছি যে সুগন্ধা বিচে ভালো মানে গোসল করার জন্য এবং একটু ঘোরাঘুরি সময় কাটানোর জন্য। এই এখানে ঘোরাঘুরি এত মজা যে বলার বাইরে। আমরা কক্সবাজারে এসে কী কী ধরনের নতুন নতুন আইটেম খেলাম অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও কক্সবাজারে কোথায় গেলাম, কি করলাম না করলাম সব থাকবে আমার ব্লগে, যেহেতু আমার এটা ফার্স্ট ব্লগ।
नाल तेरे एक घर मैं सोचा, बारी खोला ते चन्न दिख जावे, अखां च बीतण रातां सारियां, जे मन लागे ते अख ना लागे।
সো কক্সবাজারে আরও বলার আমরা যে কদিন থাকবো মজা ছোটো ছোটো করে কেক একটু কেক ভিডিও বানিয়ে আপনাদের।
Otra como un Eevee, no responde pero siempre tira un like y eso me tiene pensando she likes me. Si te quedas conmigo vamos a hacer twins, hoy podemos ganar el tag team. Y hay algo, quédate, bebé. Estoy pensando.
দাঁড়াইলাম।
না, এটা খুলবো না তো।
ভিডিও করতেছো নাকি?